জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, একটা লাইক অবশ্যই করে দিন। আজকে আমি আপনাদেরকে বলবো পৌষ মাসে কোন পশু পাখি গৃহে এলে শুভ আর কোন পশু পাখি গৃহে এলে খুবই অশুভ, এগুলো জানুন। আর একটা কথা আপনাদেরকে বলি যে অশুভ পাখিরা যদি গৃহে চলে আসে তাহলে কি করবেন, কিভাবে নিজেকে রক্ষা করবেন, সেই উপায়টা বলে দিচ্ছি। তাই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সঙ্গে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। দেখুন, অনেকের মনেই ভীতি আছে যে এই পাখিটাকে দেখে ফেললাম, এই পাখিটা বাড়ির মধ্যে চলে এসেছে, তাহলে তো আমার বিপদ। তাই এই ভীতি কাটানোর জন্য কি করবেন সেটা অবশ্যই বলে দিচ্ছি। দেখবেন সম্পূর্ণ ভয় কেটে যাবে, আর যে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সেটাও কিন্তু সম্পূর্ণভাবে কেটে যাবে, আর দুর্ঘটনা ঘটবে না, খারাপ কোনো সংবাদ আপনি পাবেন না এই কাজটা করলে। দেখুন, পাখিরা ভালো, পাখি বলুন পশুই বলুন, কিন্তু এমন অনেক পাখি আছে যারা আমাদের গৃহে অশুভ সংকেত দিয়ে যায়। তো প্রথমে আমি আপনাদেরকে অশুভ সংকেতের কথাই বলে দিই, তারপর ভালো জিনিসের কথা বলছি, ভালো শুভ সংকেতের কথা বলছি, শুভ পাখিদের কথা বলছি। প্রথমেই আপনাদেরকে বলি, এই যে পৌষ মাস চলছে, আর এই পৌষ মাসে দেখা যায় অনেক ক্ষেত্রেই দেখা গেছে বাদুড় বা চামচিকে, দেখবেন ঠিক সন্ধ্যার সময় চামচিকে ঘরের মধ্যে ঢুকে পড়ে। চামচিকেও কিন্তু বাদুড়েরই একটা প্রজাতি। তো যাই বা হোক, এই চামচিকে গৃহের মধ্যে ঢুকে পড়া এই পৌষ মাসে, এমনিতে অন্য কোনো সময়তেও চামচিকে গৃহের মধ্যে ঢুকে পড়া খুবই অশুভ জিনিস। আবার যদি চামচিকে আপনাকে ছুঁয়ে দেয়, আপনার ঘাড়ে মাথায় ছুঁয়ে দেয়, তাহলে জানবেন খুব বিপজ্জনক কিছু ঘটনা ঘটতে চলেছে।
তা আমি আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি শেষে কি করবেন। বাদুড়ের কথা বলি। অনেকেই বলেছেন আমাকে, অনেকেই এমন জিজ্ঞাসা করছিলেন, কমেন্টও করেছিলেন যে বাদুড় নাকি তাদের ব্যালকনিতে বাসা করছে, কিছুতেই যেতে চাইছে না ঘর থেকে। এই বাদুড়ও গৃহের মধ্যে চলে আসা, অনেকের বাড়িতে ছাদে তার খাটানো আছে, তারে ঝোলে, এটাও কিন্তু খুব অশুভ লক্ষণ। বাদুড়কে গৃহের মধ্যে মানে আসতে দেওয়া যাবে না। আর যদি আসে অবশ্যই ব্যবস্থা নেবেন যাতে না আসে, সেই দিকটা খেয়াল রাখবেন। বাদুড় অশুভ প্রাণী, প্রচণ্ডই অশুভ প্রাণী। এটাকে তো পাখি বলা যায় না, এটা পশুর পর্যাতেই পড়ে যায়। তো এবার যে পাখিটার কথা বলবো, এটা হচ্ছে এমনি যে কাক, সেই কাকের কথা বলছি না, দাঁড় কাকের কথা বলছি। দেখুন, দাঁড় কাক এমনি দূরে বাইরে ডাকছে সেটা আলাদা জিনিস, কিন্তু দাঁড় কাক যদি মনে করুন আপনার জানলার সানসেটে বসে গেছে আর ডাকছে ওর ওই কর্কশ গলায়, বেশ কয়েকদিনই লক্ষ্য করছেন, তাড়াচ্ছেন, যাচ্ছে না, একইভাবে একই জায়গায় বসছে, ডাকছে, এটা খুব অশুভ লক্ষণ। তাই বলে যে দূরে কোথাও ডাকছে, আপনি ডাকটা শুনলেন, সেটা শুনেই ভয় পেয়ে গেলেন, এমনটা নয়। যদি আপনার গৃহে, আপনার জানলায় বা আপনার ছাদে বসে যায়, একভাবে তাড়াচ্ছেন, যাচ্ছে না, এটা করলে অশুভ। কোনো আত্মীয় স্বজনের মৃত্যুর খবর আপনার কাছে আসতে পারে, কোনো দুর্ঘটনার সংবাদ আপনার কাছে আসতে পারে। তবে এক্ষেত্রে আমি বলবো, এই তাড়াচ্ছেন যাচ্ছে না, কোনো খাবারের টুকরো নিয়ে একটু দূরে করে ছুঁড়ে দিন, দেখবেন চলে যাবে। এবার যে প্রাণীটার কথা বলবো, যে মানে পাখিটার কথা বলবো, এই পাখিটা হচ্ছে চিল। চিল বাড়িতে বসা, ছাদে বসা ভালো জিনিস নয়। চিল বসা মানে আপনার বাড়িতে জানবেন কোনো জিনিস আপনার গৃহ থেকে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা, মানে কেউ যেন আপনার গৃহ থেকে ছোঁ মেরে নিয়ে চলে যাচ্ছে, চলে গেল, এইরকম সম্ভাবনা থাকে। মানে যেন আপনার গৃহের অর্থ, টাকা পয়সা দেখবেন একটু খুব খরচ হয়ে যাবে, হাত থেকে বেরিয়ে যাবে টাকা পয়সা।
চিল যদি এরকম বাড়িতে বসে যায়, এর ক্ষেত্রেও বলবো কোনো খাবারের টুকরো ছুঁড়ে দিন, সেইখানে চলে যাবে। আর ওই খাবারের টুকরো মুখে করে নিয়ে চলে যাবে দেখবেন। কিন্তু চিল আবার ভালো অন্য দিক দিয়ে দেখা, সেটা পরে বলছি, শুভ পাখিদের ক্ষেত্রে সেটা বলে দেবো। তো এখন যেটা বলছি, এরপরে যেটা বলবো সেটা হচ্ছে শকুন। শকুন অনেক সময় আপনাদের বাড়ির সামনে যদি বড় বড় গাছ থাকে, গাছেও এসে বসে যায়। শুধু যে ছাদেই এসে বসে যেতে পারে তা নয়, গাছেও এসে বসে যায় অনেক সময়। এই শকুন কিন্তু অশুভ বার্তা নিয়ে আসে, শুভ নয় মোটেই। কিন্তু সেক্ষেত্রে তো আপনার করার কিছু নেই, কিছু নেই বললে হবে না, নিশ্চয়ই করার আছে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই বলে দেব। এই শকুন অত্যন্ত অশুভ খবর বার্তা নিয়ে আসে। গৃহে দেখবেন একটা অশান্তির বাতাবরণ তৈরি তো হবেই, তার সঙ্গে দুর্ঘটনা, মানে অহেতুক কারণে হয়তো কিছু কাজকর্ম করছেন, দেখবেন হাত পা কেটে গেল, পড়ে গেলেন, হাত পা ভেঙেও যেতে পারে, এরম ধরনের ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। তারপরে আর্থিক দুর্দশা শুরু হয়ে যেতে পারে। এগুলো কিন্তু একটু অশুভ পাখি। তারপর গৃহের মধ্যে ঘুঘু পাখি, অনেক সময় এই শীতকাল পৌষ মাস ঘুঘু পাখি চলে আসে বাসা করতে। ঘুঘু পাখি চলে এসেছে তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু বাসা করলে জানবেন আপনার সর্বনাশ। ঘুঘু পাখি যে গৃহে বাসা করে দেবে, আবার এই পৌষ মাসে যদি ঘুঘু পাখি বাসা করে দেয় তাহলে কিন্তু তাড়াবেন না, সেটা আরো অমঙ্গলের। পৌষ মাস কেটে গেলে ব্যবস্থা করবেন। তাই আপনাদেরকে বলে দিই, ঘুঘু পাখি বাড়িতে এসে গেলে খুবই অমঙ্গলের। সেই গৃহকে মানে দেখবেন সেই ঘর বাড়িকে আপনি বিক্রি করে দিতে বাধ্য হবেন, এমনটাও ঘটনা ঘটেছে। সেই ঘর বাড়িতে আপনি শান্তিতে বসবাস করতে পারবেন না। ঘুঘু পাখি যদি বাড়িতে বাসা করে, সেই বাড়িতে শান্তিতে বসবাস করতে পারবেন না। এবার বলি পায়রার কথা। পায়রা ভালো, নিশ্চয়ই ভালো, শুভ জিনিস, কিন্তু পায়রা যদি আপনার বাড়ির এসে বাসা বেঁধে দেয়, অমঙ্গলের, ভীষণ অমঙ্গলের, আর্থিক দুর্দশা শুরু হয়ে যাবে, আর্থিক কষ্ট শুরু হয়ে যাবে, ঋণের দায়ে পড়ে যাবেন, ভীষণভাবে ঋণে জর্জরিত হয়ে যাবেন, রাহু কেতুর দোষ শুরু হয়ে যাবে।
পায়রারা আসুক, এলে তাদেরকে দানা দেবেন, জল দেবেন, খাবে, চলে যাবে, খুব ভালো। তবে খেয়াল রাখবেন, পায়রাকে ছাদে কখনোই খেতে দেবেন না, আপনার উঠোনে দেবেন। ওরা খাবে, উড়ে চলে যাবে, এটা জানবেন শুভ, খুব ভালো। কিন্তু বাড়িতে কখনোই বাসা বাঁধতে দেবেন না। পায়রা বাড়িতে বাসা বাঁধা ভীষণ অমঙ্গলের। এবার আপনাদেরকে বলি কটা শুভ পাখির কথা। যেমন ধরুন চড়ুই পাখি। চড়ুই পাখি এই শীতকালে কিন্তু বাড়িতে চলে আসে, পৌষ মাসে। চড়ুই পাখি যদি বাড়িতে চলে আসে, যদি বাসা বাঁধে, জানবেন খুব শুভ। চড়ুই পাখি মা লক্ষ্মীর জিনিস। চড়ুই পাখি তাই বাড়িতে আসা মানে জানবেন মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেছেন, তাই চড়ুই পাখি আপনার গৃহে এসেছে। চড়ুই পাখি যদি আপনার ভেন্টিলেটারে বাসা করে, তাড়াবেন না ভুলেও। চড়ুই পাখি বাসা করা খুব শুভ জানবেন। এরপর যে পাখিটার কথা বলবো, সেই পাখিটা হচ্ছে বুলবুলি পাখি। বুলবুলি পাখি, ঠোঁট রাঙা যে বুলবুলি পাখিগুলো ঘোরে, এই বুলবুলি পাখি যদি আপনার গৃহের সামনে এসে কোনো ঝোপ আছে সেখানে বাসা করে দেয়, জানবেন খুব শুভ, ভালো। বুলবুলি পাখি বাসা করে দেওয়া ভালো। বুলবুলি পাখি গৃহের আশেপাশে ঘোরাও খুব ভালো, খুব শুভ মানে সংবাদ আপনার জন্য অপেক্ষা করছে, আর্থিক উন্নতি আপনার জন্য অপেক্ষা করছে। কিছুদিনের মধ্যেই দেখবেন আপনি একটা অর্থের মুখ দেখতে পাবেন। অর্থ আপনার গৃহে কোনো না কোনো দিক থেকে আসতে শুরু করবে। বুলবুলি পাখি অত্যন্ত শুভ। এবার আপনাদেরকে যে পাখিটার কথা বলবো, এই পাখিটা হচ্ছে ময়ূর। ময়ূর অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। ময়ূর যদি আপনি কোথাও বেড়াতে গিয়েও ময়ূর দেখেন এই পৌষ মাসেই, জানবেন অত্যন্ত শুভ। তবে ময়ূর তো সচরাচর দেখা সম্ভব নয়, তবু যদি আপনার ভাগ্যে থাকে নিশ্চয়ই মিলে যাবে। এতটাই শুভ ময়ূর দেখা। আপনার গৃহে মা লক্ষ্মী তো প্রবেশ করেছেনই, তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ভালো রকমের মানে সম্পদ বৃদ্ধি করতে পারবেন, এমনকি জায়গা জমি কিনতেও পারবেন, এতটাই ক্ষমতা রাখবেন। দেখবেন ময়ূর দেখা অত্যন্ত শুভ। এবার যে পাখিটার কথা বলবো, এই পাখিটা হচ্ছে নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি হচ্ছে ভগবান শিবের দূত, ভগবান শিব ঠাকুরের প্রতীক। এই নীলকণ্ঠ পাখি দেখা অত্যন্তই শুভ। গৃহে খুবই মঙ্গল আসবে, এমনকি গৃহে দেখবেন কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও হতে পারে। গৃহে অর্থ, টাকা পয়সা দেখবেন আসছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা ভীষণভাবে লাভবান হবেন এই নীলকণ্ঠ পাখি দেখলে, ভীষণ লাভবান। আপনার গৃহে যদি চলে আসে, আপনার ছাদে চলে এসেছে বা আপনার সামনে গাছ আছে, গাছে চলে এসেছে, জানবেন অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো।
এই নীলকণ্ঠ পাখি চলে আসলে ব্যবসায় ভীষণ উন্নতি হবে। যারা চাকরি করছেন চাকরিতেও দেখবেন পদোন্নতি হচ্ছে, চাকরিতেও উন্নতি হচ্ছে, টাকা পয়সার অভাব হবে না। এই পৌষ মাসে বিশেষ করে যদি এই পাখিকে দেখেন। এবার আরেকটি পাখির কথা বলি, সেই পাখিটা হচ্ছে পৌষ মাস মা লক্ষ্মীর মাস, তো এই পৌষ মাসে যদি পেঁচা দেখেন, লক্ষ্মী পেঁচা মানে সাদা পেঁচা, যদি লক্ষ্মী পেঁচা এই পৌষ মাসে আপনার গৃহে চলে আসে, আপনার ব্যালকনিতে চলে আসে, সে দিনের বেলায় হোক বা রাত্রিবেলায় হোক বা সন্ধ্যাবেলায় হোক, দুপুর বেলায় হোক, যখনই হোক, পেঁচা যদি চলে আসে, লক্ষ্মী পেঁচা, জানবেন আপনাকে কেউ আর আপনি ধরা ছোঁয়ার বাইরে চলে যাবেন। এত ধনী হয়ে যাবেন কিছুদিনের মধ্যে যেটা আপনি নিজের জীবনে কোনোদিন কল্পনা করেননি। যদি লক্ষ্মী পেঁচা দেখেন অবশ্যই প্রণাম করবেন, মা লক্ষ্মীকে প্রণাম করবেন তৎক্ষণাৎ। আর পেঁচা হয়তো বেশিক্ষণ নাও থাকতে পারে, উড়ে চলে যাবে। আপনারা চেষ্টা করবেন একটু জল অন্তত নিয়ে গিয়ে তার কাছে রাখার, সামনে রাখবেন জল, আর কিছু না। এই পেঁচা আপনার গৃহে যদি চলে আসে, আপনি সর্বদিক দিয়ে উন্নতি করতে পারবেন। যে কাজটা ছোবেন, সেই বলে না যে ধুলো মাটি মুঠো করলে সোনা হয়ে যায়, সেই রকম হয়ে যাবে। আপনি যে কাজ করবেন সেই কাজই দেখবেন একদম নিশ্চিন্ত মনে সফল হচ্ছে। এমনকি আপনি যে কাজের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেই কাজের সিদ্ধান্তও নিয়ে ফেলুন, দেখবেন আপনি সফল হবেন সম্পূর্ণভাবে। এরপর আর একটি পাখির কথা বলি। এই পাখিটা হচ্ছে টিয়া পাখি, তুতা পাখি যেটাকে বলা হয়, সবুজ টিয়া, লাল ঠোঁট। এই সবুজ টিয়া পাখিও কিন্তু এই শীতকালে অনেক সময়ই দেখা যায়, বিশেষ করে যাদের গ্রামে বাড়ি, সামনে গাছ আছে, এই সবুজ টিয়া গাছে চলে আসে, জানবেন তার ভাগ্যের দরজা খুলে গেল, সৌভাগ্য ধরা দিল তাকে। এতটাই সৌভাগ্যশালী হয়ে উঠবে যে কল্পনার বাইরে, সমস্ত কাজ তার সম্পন্ন হবে, গৃহের প্রতিটা মানুষ সুস্থ থাকবে। কিন্তু কখনো ভুলেও যে বারবার গাছে চলে আসছে বলে জাল পেতে ধরতে যাবেন, এটা কিন্তু করবেন না। বা কোনো খাবার দিয়ে প্রলোভন দেখিয়ে তাকে ধরবেন, অনেকেই কিন্তু করে, আমি দেখেছি আমাদের গ্রামের বাড়িতে। তো এটা করা কিন্তু উচিত নয়, এটা কিন্তু ভীষণই ক্ষতি ডেকে আনবে, অর্থের দিক দিয়ে আপনার চরম ক্ষতি চলে আসবে। এটা করবেন না যেন ভুলেও এই কাজটা।
এরপর আপনাদেরকে খুবই পরিচিত পাখির কথা বলি। এই পৌষ মাসে সকালবেলা ঘুম থেকে উঠেই যদি শালিক পাখি দেখেন, সে যে কোনো শালিক, ধান শালিক বা এমনি শালিক, আবার যদি জোড়া শালিক দেখেন, অত্যন্ত শুভ জানবেন। সকালে ঘুম থেকে উঠে বা কোথাও যাচ্ছেন তখন যদি দেখেন, অত্যন্ত শুভ জানবেন। আর শালিক পাখিকে যদি ধান খাওয়াতে পারেন, তাহলে এই পৌষ মাসে শালিক পাখিকে ধান খাওয়াতে পারলে আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে, আপনার অর্থের ভাণ্ডার সবসময় ভরা ভর্তি থাকবে, আপনার গৃহলক্ষ্মী গৃহ ছেড়ে কোথাও যাবেন না, গৃহলক্ষ্মী গৃহে থাকবেন, অত্যন্ত শুভ জানবেন। আমি বললাম আপনাদেরকে, দেখুন আপনারা করে নিশ্চয়ই শুভ ফল পাবেন। তারপর এই কাকের কথা বলি, দাঁড় কাকের কথা বলছি না, এমনি যে স্বাভাবিক কাকগুলোর কথা বলছি, হামেশাই ঘরে চলে আসে। কাক বাড়িতে চলে আসাও কিন্তু শুভ। কাক হচ্ছে ভগবান শনিদেবতার প্রতীক, আর দূতও বলতে পারেন। এই কাক গৃহে চলে আসলে তাকে তাড়াবেন না, তাড়ালে জানবেন আপনার ক্ষতি। এই কাকের জন্য কিছু যদি খাওয়ার ব্যবস্থা প্রতিদিন একটু করে দিতে পারেন, একটু করে জল দিতে পারেন, আর এরা যদি খায়, আপনার বাস্তু দোষ, গ্রহ দোষ সমস্ত কেটে যাবে, আপনার অর্থে উন্নতি হবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। কাক দেখেই ভয় পাবার কিছু নেই, কাক ডাকলেই ভয় পাবার কিছু নেই। আর এই যে পায়রা বাড়িতে আসে, পায়রাদেরকে আপনারা খেতে দেন, কিন্তু খাবার পরে সেই জায়গাটা পরিষ্কার করে দেবেন। ওরা খেয়ে উড়ে চলে যাবে, তারপর পরিষ্কার করে দেবেন, না হলে কিন্তু রাহুর দোষে ভুগতে হয়। এবার আপনাদেরকে বলি, যে পাখিদের কথা প্রথমেই বলছিলাম যে এরা অশুভ, এরা যদি আপনারা হয়তো বলবেন যে এরা যদি চলে এসেছে তাহলে কি করব, এসে গেছে, কিছু তো করার নেই আমাদের, তাহলে কি আমরা ওই বিপদের মধ্যেই ভুগবো? না, আপনারা একটা কাজ করবেন। এই যে আমি বললাম শকুন, চিল, দাঁড় কাক, এরকম ধরনের পাখিরা আপনাদের গৃহে চলে আসলে বা ডাকলে বা বাদুড়, চামচিকে এইরকম ধরনের পাখিরা আসলে তো অশুভ, মারাত্মক অশুভ, মারাত্মক অশুভ ক্ষতি আমাদের গৃহের মধ্যে করে। তো আপনারা অবশ্যই আপনাদের গৃহে যদি মা লক্ষ্মীর থাকেন বা নারায়ণ আছেন বা নেই, আপনারা একটু সত্যনারায়ণের সিন্নি দেবেন, নারায়ণকে সন্তুষ্ট করবেন, সত্যনারায়ণের সিন্নি দেবেন। আর যেদিন আপনারা সত্যনারায়ণের পুজো করবেন বা মা লক্ষ্মীর পুজো করবেন, মা লক্ষ্মীর পুজোও করতে পারেন, সত্যনারায়ণের পুজো করতে পারেন বা এমনি যে কোনো পুজো করতে পারেন, কিন্তু পুজো করার সঙ্গে সঙ্গে একটু হোম করতে হবে। মানে হোম মানে কাঠ, বেল কাঠের হোম করতে হবে। হোম যদি করতে পারেন তাহলে কিন্তু বিপদ কেটে যাবে, সম্পূর্ণভাবে কেটে যাবে। মানে হোম যজ্ঞ যেটাকে বলা হয়, এই হোম আপনাদেরকে করতে হবে। তাহলে অনেকাংশেই দেখা গেছে বিপদ হাত থেকে রক্ষা পেয়ে গেছে। তো আপনারা এই কাজটা করতে পারেন। আর আরও কটা জিনিসের কথা বলে দিই, সেটা হচ্ছে নুন। নুন আপনাদের বাড়ির চারিদিকে ছড়াবেন, তাহলেও কিন্তু অশুভ জিনিসটা কেটে যাবে। ধুনো দেখাবেন, ধুনোর ধোঁয়া, কর্পূর জ্বালাবেন বেশি করে, ধুনো জ্বালাবেন বেশি করে, কর্পূর ধুনো এগুলো জ্বালাবেন, জ্বালিয়ে বাড়ির চারিদিকে দেখাবেন, ঘরের প্রতিটা কোনায় কোনায় দেখাবেন, ছাদে চলে যাবেন, ছাদে গিয়ে দেখাবেন। এতে করেও কিন্তু অশুভ প্রভাব কেটে যাবে। দেখবেন শান্তিতে থাকবেন, আর যে চিন্তা ভাবনাগুলো হচ্ছিল ওগুলো হবে না, কোনো দুর্ঘটনাও ঘটবে না। আর সব থেকে সেরা উপায় হচ্ছে হোম করা গৃহে, সব থেকে সেরা উপায়। অবশ্যই কিন্তু এই অশুভ পাখিরা চলে আসলে একটা হোম অবশ্যই দেবেন বাড়িতে। আর নারায়ণের প্রসাদ চেষ্টা করবেন অন্তত ৫ জনকে খাওয়ানোর। ব্রাহ্মণকে অবশ্যই যথাসাধ্য কিছু দেবেন, দক্ষিণা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করবেন। ব্রাহ্মণকে যদি ভোজন করাতে পারেন তাহলেও কিন্তু শুভ ফল পাবেন, তাহলেও কিন্তু বিপদ কেটে যাবে। তো আপনারা নিশ্চিন্তে থাকুন, সাবধানেও থাকুন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় আজকে আসছি। আজকে কমেন্টে একবার হলেও লিখুন জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়।